This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফুটছে Sandeshkhali, পুলিশ হেফাজতে শিবু হাজরা। এর মধ্যেই উঠে আসছে একের পর এক অভিযোগ। শুধুমাত্র লিজের টাকাই নয়, সন্দেশখালির দোকানে দোকানে টাকা বাকি শিবু হাজরা এবং উত্তম সর্দারের। কাপড়ের দোকান থেকে মুদি দোকান, কোথাও দু হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও আবার দু লাখ। বকেয়া মিটিয়ে দেওয়া হবে জানানো হয়েছিল দলের তরফে। টাকা ফেরত পাওয়ার আশায় দিন গুনছেন সন্দেশখালির ব্যবসায়ীরা।
Sandeshkhali জুড়ে কীর্তির কমতি নেই শাহজাহান, শিবু, উত্তমদের। চারিদিকে শুধু ধার আর ধার।
শিবু হাজরা উত্তম সর্দারের কাছে যারা যারা টাকা পাবেন তাদের সকলকে টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন, শিবু হাজরা উত্তম সর্দারদের কাছে টাকা পাবেন সবজি বিক্রেতা, কাপড়ের ব্যবসায়ী, শাড়ির দোকানের ব্যবসায়ী, মুদির দোকানি, টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, ভ্যানের যারা স্ট্যান্ডের চালক আছে তারা, মিষ্টির দোকানদার।
এই শাড়ি ব্যবসায়ীর কথা শুনুন। অভিযোগ, দু হাজার আঠারো সালে তার থেকে টাকা নিয়েছিল শিবু উত্তমরা। এতগুলো বছর পরেও এক টাকাও ফেরত পাননি।
তেরো হাজার পাঁচশো ষাট টাকা, তেরো হাজার পাঁচশো ষাট টাকা বাবু, আজকের না, অনেক দিন আগে নিয়েছে, তেরো দশ আঠারো সালে নিয়েছে, এখনও পর্যন্ত দশটা টাকা দেয় না। টাকা চাইতে গেলে আমার উপরে অত্যাচার। আমরা এই করে খাই, বড় বাজার থেকে মাল আনি, দশ টাকা দু টাকা লাভ করি, দশ টাকা লাভ করি, মস্তানি করে কতদিন চলবে?
এরপরই এক মৃৎশিল্পীর হদিশ পাই আমরা। তার অভিযোগ, Sheikh Shahjahan fan club football tournament উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূর্তি বানিয়েছিলেন তিনি, কিন্তু সেই টাকা আজও পাননি।
আমার প্রায় হ্যারে তেরে ধরুন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাকি আছে।
কি কি কাজের জন্য?
ওই মডেল করেছিলাম, স্ট্যাচু করেছিলাম, দিদির মূর্তি বানিয়েছিলাম, অভিষেক দাদার মূর্তি বানিয়েছিলাম। তা আমি হাজার টাকা রোজে কারিগর নিয়ে আসলাম বাইরে থেকে, নিয়ে এসে কাজ করিয়ে আমি কাজ তুলে দিলাম। দিয়ে তারপরে আমি এখনও তো মোটামুটি টাকা পেলাম না, বাকি টাকা থেকেই গেল। বারবার চাওয়া সত্ত্বেও মানে এ করলো না, ফিরে চলে আসলাম। শুধু তাই নয়, তারও আগে খেলার সময় মানে ওই খেলাতে মিশন মাঠে ওখানে ফুটবল খেলা হয়েছিল, সেখানেও সাতাশিখানা মডেল করেছিলাম। তা শিবুদা আমাকে বললো যে তাপস তোকে হাজার টাকা করে দেবো, সাতাশি হাজার টাকা তোকে দেবো। তা ওখানে ষাট হাজার টাকা দিয়ে আর টাকা দিল না।
রাত বারোটার সময় আপনারও ডাক পড়ে?
আমারও ডাক পড়ে রাত বারোটার সময়, মানে আমি যে মৃৎশিল্পী আমারও ছাড় নেই,
মানে শুধুমাত্র মহিলাদের নয়,
মহিলাদেরও নয়। একদম বারোটা একটা বাজে, আমরা তখন শুয়ে আছি।
যদিও এরই মধ্যে এখনও শিবু শাহজাহানদের নাম শুনলে আতঙ্কে ভুগছেন গ্রামের কিছু মানুষ। রোল চাউমিনের দোকানেও ধার বাকি শিবুদের। ক্যামেরার পিছনে সে কথা মানলেও সামনে মুখ খুলতে নারাজ ব্যবসায়ী।
ভয় পাচ্ছে। আর এখানে দুজন ব্যবসায়ী যারা রয়েছেন এখানে রোল চাউমিন, তারাও বলছেন, আড়ালে বলছেন যে হ্যাঁ পান, কিন্তু এখন তারা ক্যামেরার সামনে বলতে ভয় পাচ্ছেন। একটা কথা শুধু বলুন, পান কি পান না, টাকা পান কি পান না?
আমি পাই নিউ ভোলানাথ বস্ত্রালয় বলে দেবেন না, আমার
না, আপনি রোল চাউমিনের দোকান টাকা পান কি পান না, শুধু এইটুকু বলুন।
নিউ ভোলানাথ বস্ত্রালয় প্রোভাইডার
এবার এলাকার এক মুদি দোকানে যাই আমরা, সেখানে ধার বাকির অঙ্ক শুনে তো চক্ষু কপালে ওঠার জোগাড়।
একটু খাতাটা দেখাবেন কত টাকা বাকি আছে?
সব তো খাতায় ইয়ে করা নেই, দুটো তিনটে দোকানের ইয়ে নিয়ে আছে। আমরা ওই মহেশ্বরদা এসেছিলেন, ওনাকে লিস্ট করে দিয়ে দিয়েছি।
কত টাকা একটু যদি দেখান।
ওই এক লাখ পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা।
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা মুদির দোকান থেকে।
সন্দেশখালিতে কিভাবে আধিপত্য কায়েম করে রেখেছিলেন এই শাহজাহান শিবুরা, আস্তে আস্তে সবকিছুরই পর্দাফাঁস হচ্ছে। অভিযোগ, শুধু মুদি কিংবা শাড়ির দোকানই নয়, আলু, পেঁয়াজ, কম্বল ব্যবসায়ী কাউকেই তাঁরা রেয়াত করেননি।
ত্রিমণি বাজারের অলিগলিতে শুধুই টাকা দাও টাকা দাও, সেটা রোল চাউমিনের দোকান হতে পারে, মুদির দোকান হতে পারে, এমনকি মৃৎশিল্পীর টাকা পর্যন্ত বকেয়া। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
ফুটছে সন্দেশখালি। ভেড়ির অর্থনীতিতে রাজনীতি কায়েমের চেষ্টাই যে সব সমস্যার মূলে, তা কার্যত মেনে নিলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। রবিবার গ্রামবাসীদের একাংশের সঙ্গে দেখা করেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা, শোনেন ক্ষোভ বিক্ষোভের কথা। তাদের সঙ্গে কথা বলার পরই সেচমন্ত্রী মেনে নেন ভেড়ির উপর শাসক দলের একাংশের নিয়ন্ত্রণের চেষ্টাই সমস্যার মূল কারণ।
ভেরির অর্থনীতির ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ কায়েম করতে গিয়েই যে যাবতীয় সমস্যার সূত্রপাত ঘটেছে তা এক কথায় স্বীকারই করে নিলেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব।
ভেরির নিয়ন্ত্রণ কখনো দল নেয় না। আমরা এই যে ভেরির নিয়ন্ত্রণ কিছু তৃণমূলের নেতা নিতে গিয়েছিল বলেই সমস্যা। আমরা মনে করি যার যার জমি সে সে চাষ করে, জমি যার জমি যার মালিক সে হবে। আরে সেটা প্রশাসন চালাবে, বিডিও চালাবে, আমরা চালাবো কেন? দল চালায় নাকি? এটা প্রশাসন চালাবে।
যারা প্রতিনিধি দলে এসেছিলেন সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভোলাখালীতে, উপদ্রুত অঞ্চল থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, কথা বললেন নির্বাচিত কিছু সাধারণ মানুষের সঙ্গে, তাদের ক্ষোভ বিক্ষোভের কথা শুনলেন এবং অনেকটা বেশি করে দলেরই কর্মীদের সঙ্গে কথা বললেন তৃণমূল কংগ্রেসের নেতারা। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ক্ষত যেন কোনোভাবেই বিস্তার লাভ না করতে পারে, এটা এই মুহূর্তে রাজনৈতিকভাবে বড় চ্যালেঞ্জ রাজ্যের শাসক দলের কাছে। আগামী তিন তারিখ এখানে জনসভা ডেকেছে তৃণমূল কংগ্রেস, তাকে সফল করাই এই মুহূর্তে লক্ষ্য শাসক দলের। ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে সৌরভ গুহ, টিভি নাইন বাংলা, Sandeshkhali.
কাল সন্দেশখালি যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। কাল সকালে দিল্লি থেকে কলকাতায় আসবেন, বিমানবন্দর থেকে সোজা চলে যাবেন সন্দেশখালিতে। সূত্রের খবর, সেখানে জেলাশাসক ও এসপির সঙ্গে বৈঠক করবেন তিনি, তারপর ফিরে আসবেন কলকাতায়। পরের দিন অর্থাৎ মঙ্গলবার রাজ্য পুলিশের ডিজি এবং মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করার কথা রেখা শর্মার। আইন শৃঙ্খলা এবং নারী সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হবে বলেই সূত্রের খবর।